একজন অকুতোভয় সৈনিক, একজন নির্ভীক সন্তান, এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পথে আত্মোৎসর্গকারী এক বীরের নাম শহীদ বীর শরিফ ওসমান হাদী। গত 5ই ডিসেম্বর শুক্রবার জুমার নামাজ শেষে একটি রিকশায় করে বাসায় ফেরার পথে পরাজিত শক্তির নির্মম হামলায় মাথায় গুলিবিদ্ধ হন। দীর্ঘ কয়েকদিন মৃত্যুর সঙ্গে লড়াই করে গত বৃহস্পতিবার সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শাহাদাত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শহীদ ওসমান হাদী জন্মগ্রহণ করেন 1993 সালে বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায়। তিনি জন্মেছিলেন এক সম্ভ্রান্ত শিক্ষিত দিনদার মুসলিম পরিবারে। তার পিতা শরীফ মাওলানা আব্দুল Hadi বরিশাল খাসমহল জামে মসজিদের ইমাম ও খতিব ছিলেন। পাশাপাশি তিনি ছিলেন একটি মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল। দুঃখজনকভাবে 2012 সালে ওসমান হাদির পিতা ইন্তেকাল করেন। 6 ভাই বোনের মধ্যে ওসমান হাদি ছিলেন সবচেয়ে ছোট। সবচেয়ে বড় বোন, বোনের স্বামী একটি মাদ্রাসার প্রিন্সিপাল। এরপর ভাই আবু বক্কর সিদ্দিক বাগিরা কালিম মাদ্রাসার প্রিন্সিপাল। এরপরের বোনের বাসায় থেকেই ওসমান হাদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, যার স্বামী একটি প্রাইভেট ফার্মে কর্মরত। আরেক বোন নলছিটিতে শিক্ষকতা করেন। এরপরে ভাই ইন্টারন্যাশনাল ট্যুরিজমের সঙ্গে যুক্ত। আর সবার ছোট শহীদ বীর শরিফ ওসমান হাদী, যার বীরত্ব, আত্মত্যাগ আজ জাতি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে। তিনি শুধু একটি পরিবারের সন্তান ছিলেন না, তিনি ছিলেন এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এক অকুতোভয় সৈনিক। শহীদ ওসমান হাদী, তোমার ত্যাগ এ জাতি কোনোদিন ভুলবে না।
তোমার অবদান ভুলবে না এদেশ, তুমি হারিয়ে যাও নাই, তুমি হারাতে পারো না, তুমি শহীদ, তুমি অমর, তুমি নতুন স্বাধীনতা। তুমি হারাতে পারো না, তুমি শহীদ, তুমি অমর, তুমি নতুন স্বাধীনতা। তুমি হারাতে পারো না, তুমি শহীদ, তুমি অমর, তুমি নতুন স্বাধীনতা।